WhatsApp ব্যবহার করেন কিন্তু এই চারটি ট্রিক্স যদি না জানেন তাহলে আপনার WhatsApp ব্যবহার করার দরকার নেই। ভিডিওটি দেখে অবশ্যই এই চারটি ট্রিক্স শিখে রাখুন। নাম্বার 1, আপনি এখন থেকে কাউকে ছবি পাঠানোর সময় এখান থেকে ছবি সিলেক্ট করে অন লেখা অপশনে ক্লিক করে ছবি পাঠালে সেই ছবিটি একবার দেখলেই ডিলিট হয়ে যাবে এবং সেই ছবির স্ক্রিনশট অথবা সেভ কোনো কিছুই করতে পারবে না। নাম্বার 2, আপনি চাইলে যে কোনো চ্যাটকে লুকিয়ে রাখতে পারেন। তার জন্য এখান থেকে আপনি যে চ্যাটটিকে লুকিয়ে রাখতে চাচ্ছেন সেগুলো সিলেক্ট করবেন এবং উপরে থ্রি ডট অপশনে ক্লিক করে লক চ্যাট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন এবং আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা লকটি দিয়ে দিবেন। নাম্বার 3, আপনি এখন থেকে WhatsApp-এ চ্যাট করার সময় এই কিবোর্ডে সেন্ড বাটন পেয়ে যাবেন। এটা করার জন্য থ্রি ডট অপশনে ক্লিক করে সেটিংস অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে চ্যাট অপশনে ক্লিক করে ইন্টার is send এই অপশনটি ইনেবল করে দিবেন। নাম্বার 4, আপনি চাইলে কোনো ব্যক্তির সাথে চ্যাট করার পরে সেই চ্যাট অটোমেটিক ডিলিট হয়ে যাবে দুইজনের অ্যাকাউন্ট থেকে। এটা করার জন্য থ্রি ডট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ অপশনে ক্লিক করে সময় নির্ধারণ করে দিবেন, তাহলে সেই সময় পরে দুইজনের অ্যাকাউন্ট থেকেই চ্যাট অটোমেটিক ডিলিট হয়ে যাবে।